Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী আছো তাদের স্কুল খোলার ব্যাপারে কি সিদ্ধান্ত হলো সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের যে জানো যারা প্রাইমারি স্কুলে পড়ছো বা প্রাথমিক স্কুলে পড়ছো, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তোমাদের স্কুলটা কিন্তু যে আগামীকাল অর্থাৎ রবিবার থেকে খোলার কথা ছিল, কিন্তু দেখো তোমাদের বিদ্যালয় ফের অনির্দিষ্টকালের জন্য আবার বন্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই ভিডিওটা আমি করছি তিন তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। তো তোমাদের জন্য আবার কি কি নির্দেশনা আছে চলো একটু আমরা দেখে নেই। তো দেখো এখানে কি বলা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয় ফের অনির্দিষ্টকালের জন্য বন্ধ, অর্থাৎ যারা প্রাথমিক এর ছাত্রছাত্রী আছে তোমাদের স্কুলটা রবিবার খুলছে না, এটা আবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, এটা the daily ক্যাম্পাসের নিউজ, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা নিউজ। তো দেখো আগামীকাল রবিবার চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। তো তোমাদের চার তারিখ খোলার কথা ছিল, সেটা আপাতত খুলছে না, ফলে আগামীকাল থেকে এসব বিদ্যালয় খুলছে না বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ এটা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। তো দেখো আজ শনিবার তিন আগস্ট বিকেল চারটার দিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য officer Mahbubul Rahman Tuhin the daily ক্যাম্পাসকে তথ্য কি করেছেন, নিশ্চিত করেছেন। অর্থাৎ এটা একটা অথেন্টিক খবর। তোমাদের যারা প্রাথমিকের শিক্ষার্থী আছো তাদের স্কুল আগামীকাল খুলছে না, সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তিনি আরো বলেন, আমরা আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছি, অর্থাৎ কালকে খোলার সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছে, আপাতত আগামীকাল থেকে খুলছে না প্রাথমিক বিদ্যালয়। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। তো দেখো এর আগে বুধবার অর্থাৎ একত্রিশ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে রবিবার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু আমি এই খবরটা আগে জানিয়েছিলাম যে তোমাদের যারা প্রাথমিকের ছাত্রছাত্রী আছে তোমাদের রবিবার খুলবে। তো সেটা যে সিদ্ধান্তটা হয়েছিল এটা একত্রিশ তারিখ হয়েছিল, সেটা আবার বাতিল করা হয়েছে। তবে দেশের বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার সবার প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধই থাকবে বলে যে সেদিন কি করা হয়েছিল জানানো হয়েছিল। অর্থাৎ তোমাদের সব প্রাথমিক স্কুল কিন্তু রবিবার খোলার কথা ছিল না, যেগুলো যে বন্ধ থাকার কথা ছিল, কিন্তু এগুলো তো খুলছেই না। এখন যেগুলো খোলার কথা ছিল সেগুলো আবার বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সব প্রাথমিক বিদ্যালয়ই আপাতত বন্ধ আছে, অর্থাৎ কারো স্কুল কলেজ কোনোটাই আপাতত খুলছে না, সব অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের স্কুল কবে খুলবে সে ব্যাপারে যদি আমরা পরবর্তীতে আরো কোনো নোটিশ পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।